আপনাদের সকলের সুপরিচিত সীমা সরকারের একটা ভাইরাল ভিডিও লিঙ্ক চাই লিঙ্ক চাই বলে আপনারা চিল্লাইতেছিলেন। আজকে আমি আপনাদেরকে সেই ভাইরাল সীমা সরকারের একটা ভিডিও ফুটেজ আগে আপনাদেরকে দেখাবো, তারপরে এই সীমা সরকারকে নিয়ে কিছু কথা বলবো।
সেই ওয়াইফটাই আমার ওই যে যে ভিডিওটা আছে ওটা উনি ভাইরাল করছে। আর যারা যারা আমার ভিডিওর বিষয়ে আমাকে মানে কমেন্ট করবে তাদেরকে আমি ব্লক করে দেব। যদি তোমাদের আমার লাইভ দেখার ইচ্ছা থাকে তাহলে এইসব কমেন্ট করবে না, ওকে? আমি আর কারো হতে চাই না, আমার শিক্ষা হয়ে গেছে। যারা যারা কইবা আমার হতে চাও, প্রেম করবা নাকি বিয়ে করবা নাকি, ভাই আমার মাফ কর, তোরা আমার বাপ লাগোস, মাফ কর। আমার কিন্তু এখন কোনো আমার হাজবেন্ড নাই, আমি কিন্তু সিঙ্গেল, একদম পিওর সিঙ্গেল। জানি না আমার বলাটা ঠিক হবে কিনা, সেটা হচ্ছে আমি যাকে দ্বিতীয়বার বিয়ে করলাম সে হচ্ছে তার আগেও একটা ওয়াইফ আছে, তো তাকে আমি রিসেন্টলি মানে কামিং সুন তাকে আমি ডিভোর্স দিয়ে দেব। আমি কোনো সতীনের সংসার করতে চাই না ভাই, আমি মাফ চাই সবার, সবাই মাফ করো, আমি কোনো সতীনের সংসার করতে চাই না। আমি তোমাকে গালি দিতে চাচ্ছি না বাজান, তুমি আমার লাইফ থেকে চলে যাও, নয়তো হয়তো বা তোমার জন্মের ঠিক নেই, তুমি আমার লাইফ থেকে চলে যাও।
আসসালামু আলাইকুম ইব্রাহিম, কেমন আছেন আপনারা সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। সো ফ্রেন্ডস, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে এমন একটা ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওটা আপনারা হয়তো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছেন। আর এই ভিডিওটি হচ্ছে যে সোশ্যাল মিডিয়ায় তুমুল পরিমাণের ভাইরাল, আপনাদের সকলের সুপরিচিত সীমা সরকারের একটা ভাইরাল ভিডিও লিঙ্ক চাই লিঙ্ক চাই বলে আপনারা চিল্লাইতেছিলেন। আজকে আমি আপনাদেরকে সেই ভাইরাল সীমা সরকারের একটা ভিডিও ফুটেজ আগে আপনাদেরকে দেখাবো, তারপরে এই সীমা সরকারকে নিয়ে কিছু কথা বলবো। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে এখন আমি আপনাদেরকে সরাসরি সেই ভিডিও ফুটেজটুকু দেখাবো যে ভাইরাল লিঙ্ক নিয়ে সীমা সরকার নিজেই তার ফেসবুক পেজে এসে এই ভাইরাল লিঙ্ক সম্পর্কে কথা বলতেছেন এবং কি তার সেই ভাইরাল ভিডিওটি নিয়ে সীমা সরকার খুব খুশিতেই আছে, তার কথাবার্তা দেখলেই বোঝা যায়। আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে তার মুখ থেকে সেই কথাগুলি শোনাবো এবং কি সে কি কি কথাগুলি বললেন তাও এই ভিডিওটির মাধ্যমে আপনারা দেখতে পাবেন। আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে সরাসরি সেই ভিডিও ফুটেজটুকুতে নিয়ে যাব। সেই ভিডিও ফুটেজটুকুতে যাওয়ার আগে জাস্ট আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলে এবং কি ফেসবুক পেজের সাথে কানেক্টেড হতে পারেননি, চটপট আপনারা চাইলে আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন, যাতে আমরা নিত্য নতুন আপডেট, লেটেস্ট নিউ ট্রেন্ডিং, আলোচিত সমালোচিত দৈনিক তোলপাড় ভাইরাল ভাইরাল ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন আকারে পেয়ে যান। ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে এখন আমি আপনাদেরকে সরাসরি সেই সীমা সরকারের যে তার ফেসবুক পেজ থেকে যে কথাগুলি বলেছেন, যেভাবে অ্যাক্টিভিটিস দেখিয়েছেন, যেভাবে হাসি খুশি রোমাঞ্চকর দৃশ্য আমরা দেখতে পেলাম, সেই ভিডিও ফুটেজটুকুই আপনাদেরকে এখন দেখাবো। আপনারা দেখবেন, তারপরে যদি কিছু বলার থাকে কমেন্ট বক্স খোলা থাকবে, আপনারা আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্টে দিয়ে দিবেন। আসুন আগে সেই ভিডিও ফুটেজটুকু দেখে আসি, তারপরে বিস্তারিত কথা বলা যাবে ভিডিওর শেষে। So friends, let's be started now this video.
আসসালামু আলাইকুম।
সবার কি খবর, কেমন আছেন? একটা মজার ঘটনা শেয়ার করবো, তোমরা যদি শুনতে চাও তাহলে আমি আমার একটা পার্সোনাল একটা কথা আমি শেয়ার করবো, ঠিক আছে? আমার খুবই পার্সোনাল একটা কথা। আচ্ছা, আপাতত আপাতত আমি এখন সেপারেট, মানে আলাদা আছি। আর যারা যারা আমার ভিডিওর বিষয়ে আমাকে মানে কমেন্ট করবে তাদেরকে আমি ব্লক করে দেব। যদি তোমাদের আমার লাইভ দেখার ইচ্ছা থাকে তাহলে এইসব কমেন্ট করবে না, ওকে? আমি আর কারো হতে চাই না, আমার শিক্ষা হয়ে গেছে, আমার আর কারো হওয়ার দরকার নেই। সিঙ্গেল লাইফ অনেক বেস্ট। যারা যারা কইবা আমার হতে চাও, প্রেম করবা নাকি বিয়ে করবা নাকি, ভাই আমার মাফ কর, তোরা আমার বাপ লাগোস, মাফ কর। আমার কিন্তু এখন কোনো আমার হাজবেন্ড নাই, আমি কিন্তু সিঙ্গেল, একদম পিওর সিঙ্গেল। আমার সময় হলে আমি করব, ফাহিম আমি করব। এখন আমি প্রোগ্রাম করব, আমি এখন প্রোগ্রাম করবো না, আপাতত আমি একটু রেস্ট নিচ্ছি। জানি না আমার বলাটা ঠিক হবে কিনা। সেটা হচ্ছে আমি যাকে দ্বিতীয়বার বিয়ে করলাম সে হচ্ছে তার আগেও একটা ওয়াইফ আছে, তো তাকে আমি রিসেন্টলি মানে কামিং সুন তাকে আমি ডিভোর্স দিয়ে দেব। তো আমি কোনো রিয়েল সম্পর্কে থাকতে চাচ্ছি না। ছোট্ট মেয়েটা কত বড় হয়ে গেছে, হ্যাঁ দোয়া করবেন আমার জন্য। তো আসলে আমি খুব তাড়াতাড়ি আমি চেষ্টা করব ডিভোর্সটা দেওয়ার জন্য। আর হচ্ছে তার যেহেতু আগে একটা ওয়াইফ আছে, তো সেই ওয়াইফটাই আমার ওই যে যে ভিডিওটা আছে ওটা উনি ভাইরাল করছে। তার নাম হচ্ছে মুন্নি, মুন্নি হচ্ছে আমার মুন্নি সরকার। আমি যতটুকু জেনেছি তার হাজবেন্ডের থেকে, তার নাম হচ্ছে মুন্নি সরকার। সে মুন্নি সরকারকে আমি আসলে কি বলবো, তারও একটা ঘরে মেয়ে আছে, তার মেয়েকেও যেন এভাবে ভাইরাল করে মানুষ, ঠিক আছে? তার মেয়েকেও যেন এভাবে ভাইরাল করে। আমি আশা করি এই লাইফটা হয়তো বা ওনারা দেখবে। আর ওই যে কে দিয়ে যার নামটা, ওনাকে আমি বলতেছি আপনার আপনারও একটা মেয়ে আছে, তার মেয়েকেও যেন এভাবে মানুষ ভাইরাল করে। হ্যাঁ, আপনি আস আর আমার বাসার ত্রিসীমানা আইসেন না। আর হচ্ছে গিয়ে আমি আসলে এমনটা চাইনি, আশা করিনি, ঠিক আছে? এতটুকু বলার ছিল, আমি আর বেশি কথা বাড়াবো না। হচ্ছে আমার খুব রিসেন্টলি আমি এই জিনিসটা আমি শেষ করব। আমার একটা বেবি আছে, আমার মাশাআল্লাহ আমার একটা ছেলে আছে। আমি ওকে নিয়ে অলওয়েজ ভালো থাকতে চাই।
ঠিক আছে? আমার অফিসিয়াল পেজ থেকে আমি নিজে বলতেছি, আমি সীমা সরকার। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি কোনো সতীনের সংসার করতে চাই না ভাই, আমি মাপ চাই সবার, সবাই মাফ করো, আমি কোনো সতীনের সংসার করতে চাই না। আমি সিঙ্গেল আছি, ভালোই আছি আলহামদুলিল্লাহ। আমার একটা সোনা পাখি আমাকে কল করেছে। আমি কাউকে নাসির উদ্দিন, আমি তোমাকে গালি দিতে চাচ্ছি না বাজান, তুমি আমার লাইফ থেকে চলে যাও, নয়তো হয়তো বা তোমার জন্মের ঠিক নেই, তুমি আমার লাইফ থেকে চলে যাও। বেয়াদব ছেলে। আচ্ছা দেখো, দেখার জিনিস দেখবে, লিঙ্ক দেখার জিনিস দেখবে না? আজও কি বলেন আপনারা, লিঙ্ক তো দেখার জিনিসই, দেখবে না সবাই? দেখিয়ে তৃপ্তি নিবে, সমস্যা লিঙ্কই তো, আর বেশি কিছু তো না। না আমি আসলে আর লিঙ্ক টিঙ্ক আর বের করতে চাচ্ছি না আপাতত। আপনারা এটা দেখেই তৃপ্তি নেন, আর যদি এটা না দেখে আপনাদের তৃপ্তি না হয় তাহলে আপনাদের ইনস্ট্যান্ট আপনার আপনি আপনাদের যারা, আপনাদের তো সবারই একজন করে মা আছে, তাদের লিঙ্ক আপনারা দেখেন, লিঙ্ক না মানে লাইভ লিঙ্ক দেখেন, ঠিক আছে? সরি সে আমার কথা যদি কেউ কষ্ট পান, আমার কিছু বলার নাই। তোমার যদি এতই লিঙ্ক দেখার ইচ্ছে থাকে তুমি তোমার মারটা দেখতে। তো এটার জন্য আসলে আমি আজকে লাইভে আসছি, যে অনেকেই আমাকে এই বিষয়টায় আমাকে অনেক নক করছেন। আচ্ছা আমরা এখন একটু পজিটিভ কমেন্ট করব, ওকে? সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয় কেউ হয় না, জানি না বলে যা লোক সত্যি কিনা, কপালে সবার নাকি সুখ সয় না, সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয় কেউ হয় না। হম কয় মিনিট হলো? সতেরো। আচ্ছা আমি কালকে বা পরশু দিন আমি আবার, ওকে, আল্লাহ হাফেজ।
ফ্রেন্ডস, দেখতে পেলেন এই ভিডিও ফুটেজটুকু। এই ভিডিও ফুটেজটুকু দেখে এই ভিডিওটি সম্পর্কে যদি আপনাদের কারো কাছে কোনো মূল্যবান মতামত থেকেই থাকে, অবশ্যই কমেন্ট বক্সে আপনারা আপনাদের মূল্যবান মতামতগুলি দিয়ে দিতে পারেন। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে ধৈর্য সহকারে দেখেছেন, সেই জন্য আপনাদেরকে আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন ট্রেন্ডিং আলোচিত সমালোচিত দৈনিক তোলপাড় ভাইরাল কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখেছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata, see you next video. আসসালামু আলাইকুম।